বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. Central plant এর পাম্পিং এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমস। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R E C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা শিখব, সেন্ট্রাল প্লান্টের পাম্পিং এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমের অর্থ সম্পর্কে ধারণা। State the meaning of central plant pumping and distribution system. এ হলো আমাদের আজকের টপিকস, তেরো অধ্যায়ের স্পেসিফিক অবজেক্টিভস তেরো পয়েন্ট ওয়ান, সেন্ট্রাল প্লান্টের পাম্পিং এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমের অর্থ সম্পর্কে আমরা জেনে নেই। এই হলো একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং প্লান্টের চিত্র, যেখানে বিভিন্ন ধরনের উপাংশ থাকে, cooling tower, air handling unit বা A H U, air conditioning room বা এসি স্পেস। এটা হচ্ছে মেশিন রুমের চিত্র, কুলিং টাওয়ার, কন্ডেন্সার, ইভাপোরেটর বা চিলার, পাম্প। চিল্ড ওয়াটার পাম্পের মাধ্যমে বিভিন্ন সাপ্লাই আউটলেটে যাবে, যাকে বলা হয় এফসিইউ বা ফ্যান কয়েল ইউনিট। রুমে প্রবেশ করবে চিল ওয়াটার, এফ এফসিইউ থেকে ঠান্ডা বাতাস যাবে। সেন্ট্রাল প্লান্টের পাম্পিং এবং ডিস্ট্রিবিউশন সিস্টেম মূলত একটি এইচ ভ্যাক, এইচভিএসি বা heating, ventilation and air conditioning সিস্টেমের অংশ।
যা একটি কেন্দ্রীয় বা সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং প্লান্টের তাপ ঠান্ডা পানি উৎপন্ন করে এবং এরপর সেটি বিল্ডিংয়ের বিভিন্ন স্থানগুলোতে সরবরাহ করে, যেটা আমরা পাশের চিত্র থেকে দেখলাম। এর মূল উপাদানগুলো হলো বা মেইন কম্পোনেন্টস। ডিস্ট্রিবিউশন সিস্টেমের মূল উপাদান কি থাকে? পাম্প, কম্প্রেসার, কেন্দ্রীয় প্লান্ট বা সেন্ট্রাল প্লান্ট। এখানে চিলার বা বয়লার থাকে যা তাপ বা ঠান্ডা পানি তৈরি করে। এটি মূলত সিস্টেমের হৃৎপিণ্ড বা হার্ট হিসেবে কাজ করে। চিল্ড ওয়াটার কাজ হচ্ছে ঠান্ডা পানি তৈরি করা বা চিল্ড অর্থ ঠান্ডা বা শীতল। এখান থেকে আসতে পারে what is chiller. Chiller is a submersible evaporator বা ডুবন্ত কুলিং কয়েলকেই চিলার বলে। আর পাম্পিং সিস্টেম, চিলার বা বয়লারে উৎপন্ন করা ঠান্ডা বা গরম পানি বিল্ডিংয়ের বিভিন্ন অংশে পৌঁছানোর জন্য পাম্প ব্যবহার করা হয়। এ হলো একটি পাম্পের চিত্র। চিলার থেকে যে চিল ওয়াটার তৈরি হবে বা কন্ডেন্সার থেকে যে হট ওয়াটার তৈরি হবে, সে পাম্পের মাধ্যমে কুলিং টাওয়ার যাবে হচ্ছে হট ওয়াটার, আর চিল ওয়াটার যাবে হচ্ছে ফ্যান কয়েল ইউনিটে বা এফসিইউ অথবা এএইচইউ এয়ার হ্যান্ডেলিং ইউনিটে। পাম্পগুলো নিরবিচ্ছিন্নভাবে পানি সরবরাহ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে এখানে আসতে পারে যে পাম্পের কি কাজ। ডিস্ট্রিবিউশন সিস্টেমস, এ হলো আমাদের একটি ডিস্ট্রিবিউশন সিস্টেমের চিত্র, যেখানে ডিস্ট্রিবিউশন সিস্টেমের মেন হলো পাইপিং এবং অন্যান্য সরঞ্জাম যা পানিকে বিল্ডিংয়ের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। বিভিন্ন পাইপিংয়ের মাধ্যমে pump, cooling tower, compressor, আর একটি পাম্প। এতে সঠিকভাবে নকশা বা ডায়াগ্রাম, পাইপলাইন, কন্ট্রোল ভালভ এবং অন্যান্য উপাদানগুলো থাকে, যা নিশ্চিত করে যে পানি সঠিক তাপমাত্রায় এবং সঠিকভাবে বিভিন্ন চাহিদা মতো স্থানে পাঠানো হয়। এই হলো একটা বিভিন্ন ধরনের পাইপিংয়ের অ্যারেঞ্জমেন্ট। অবজেক্টিভস অফ সিস্টেমস, এই সিস্টেমের মূল উদ্দেশ্যটা কি? এটা একটা কম্প্যাক্ট সিস্টেম, যেটা ইউজ হবে কোথায় এ সম্পর্কে আমরা একটু জেনে নিই। বিভিন্ন অফিস আদালত, বাসা বাড়ি, কমার্শিয়াল, রেসিডেন্সিয়াল স্পেসে। এই সিস্টেমটি মূলত বড় বড় ভবন, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় মানে অবজেক্টিভস, ক্যাম্পাস ইত্যাদির মতো স্থানে বা জায়গায় ব্যবহৃত হয়, যেখানে একাধিক স্থানে তাপ বা ঠান্ডা পানির প্রয়োজন হয়, সেখানে এটা ব্যবহৃত হয়ে থাকে। এটি সেন্ট্রালি বা কেন্দ্রীয়ভাবে পরিচালিত হয়, যা আলাদাভাবে সিস্টেম স্থাপনের চেয়ে বেশি কার্যকরী এবং খরচ সাশ্রয়ী হতে পারে। মেন অবজেক্টিভস, এই সিস্টেমের মাধ্যমে একটি কেন্দ্রীয় উৎস হতে উৎপন্ন ঠান্ডা বা গরম পানি পুরো বিল্ডিংয়ের একাধিক বিল্ডিংয়ে সরবরাহ করা হয়। শীতকালের জন্য রুমে সাপ্লাই হবে হট ওয়াটার বা গরম পানি, আর গরমকালের জন্য রুমে সরবরাহ হবে ঠান্ডা পানি বা চিল ওয়াটার। বয়লারের মাধ্যমে তৈরি করা হয় হট ওয়াটার, আর চিলারের মাধ্যমে তৈরি করা হয় চিল ওয়াটার, যা বর্জ্য হ্রাস এবং সম্পদের দক্ষ ব্যবহার নিশ্চিত করে। এইগুলো হলো অবজেক্টিভস এই সিস্টেমের। এনি কোশ্চেন, যদি এই পাঠ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন, ইমেল অ্যাড্রেস হলো, আর ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।